বিপদ তো আর বলে আসে না, বিপদ কখনো বি আসতে পারে, আর সেটা বড়ই হোক আর ছোটোই হোক। তো আমার সাথেও এরকম একটা বড় বিপদ ঘটে গেল। কী করে ঘটে গেল আমি সেটা বুঝতেই পারছি না। তো তোমরা বলবে কী বিপদ, হ্যাঁ তোমরা অবশ্যই তোমাদেরকে বলবো কী হয়েছে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এর একটা বড় প্রবলেম এমনভাবে আমার সঙ্গে হবে আমি বুঝতে পারিনি। ওই এত তাড়াতাড়ি এত কম সময়ের মধ্যে কী করে এত একটা বড় বিপদ ঘটে গেল আমি কিছু বুঝতেই পারছি না। সব কিছুই তো ভালো চলছিলো, ভালোই ছিল, আর একটুখানি মানে বোঝাই গেল না যে কী করে অত বড় বিপদটাও এসে গেল, আর কী করে এত বড় ক্ষতিটা আমার হয়ে গেল। এবার আমি কী করে সামলাবো সেটা আমার তো কি সাধ্যের বাইরে বিপদটাকে সামলানো। একটার পর একটা মানে আমাদের প্রবলেম খতম হচ্ছে তো আর একটা প্রবলেম চালু হয়ে যাচ্ছে। এই মানে আমি চেষ্টা করছি যে না এটাকে কোনো রকমভাবে আমি সলভ করে দেবো তো আমার কাজ শেষ হয়ে যাবে, কিন্তু না, কিছুতেই না, কাজ তো শেষ হওয়ারই নয়, বিপদ বাড়তেই চলেছে তো বাড়তেই চলেছে। এই কাজগুলো যে কখন শেষ হবে আমি বুঝতে পারছি না। একের পর এক সেই কবে থেকে চালু আছে, আজকে মোটামুটি এক বছর হতে গেল আমার প্রেশার চালু আছে, আমি আর এত প্রেশার নিতে পারছি না। কী করে এই সব কিছু সামলাবো আমার মাথায় কাজ করছে না। দোকান ভর্তি লোক, কাজ চালু আছে, অথচ আমি দরজা খুলে রেখে দিয়েছি। সন্ধে 8টা বাজে এখন, মোটামুটি বিপদটা 7টার মধ্যে ঘটেছে, আর এখন বাজে 8টা, আর আমার দোকানে কাস্টমার ভরে রয়েছে, এদিকে মেয়েগুলো কাজ করছে, আর ওদিকে দেখো দরজা খুলে রাখতে হয়েছে। দরজাটা কেন খুলে রাখতে হয়েছে সেটা তোমাদের অবশ্যই তোমাদের সঙ্গে আমি Share করবো। এই জন্যই বলছিলাম যে দেখো যতই সাবধানে চলো না কেন, যখন যেটা হওয়ার তখন সেটা হবেই। কেন আমার সঙ্গে যেটা ঘটে গেল সেটা কিছুই না, মানে কি কোনো বি কারণে জানতেই পারা যায়নি যে এই প্রবলেমটা হতে পারে কি হবে। দেখো ওই জন্যই বলে না যে কপালে যেটা থাকবে সেটা হবে, সেটা তুমি যতই চেষ্টা করো ওটাকে মানে এড়িয়ে চলা, সেটা কখনোই চলা সম্ভব নয়। তো আমি বুঝতেই পারলাম না যে এত বড় প্রবলেমটা কী করে আমার সাথে ঘটে গেল। এবার আমি কী করব, কীভাবে কী এটাকে সলভ করবো, কীরমভাবে করতে পারবো কি না, আমার তো মাথা কিছুতেই কাজ করছে না। তো দেখা যাক কতটা কী করতে পারি না করতে পারি। আর মনে তো হচ্ছে যে দুদিন দোকান বন্ধ রাখতেও হতে পারে। আমার তো মনে হচ্ছে না যে দোকান খুলতে পারবো বলে, মনে হয় দুদিন দোকান বন্ধ রাখতে হবে। কাজের সময় এখন দোকান বন্ধ রাখতে হবে, এরপর তো বৃষ্টি নেমে গেলে আর কাজই হবে না, এমনি বসে থাকতে হবে। এই সবে সবে দোকানটা চালু করা হয়েছিল। জানি না, অনেকে বলে কি, অনেকে আমাকে অনেকদিন ধরে বলছিল যে দোকানে একটুখানি নজরটা নামিয়ে দে। তো আমি না সেসবের অত বিশ্বাস করি না। সেই এখন মনে মনে করছি যে ওটা কিন্তু ঠিক ছিল, কোনো ভুল ছিল না। কেন দোকানটা এমনভাবে বানিয়েছি যে সবারই একটা মানে ওয়াও বলে বলার মতো। তো সবাই অনেকে বলছিল যে দোকানটা নজর উতরা, আর দোকানটাকে ঠিকঠাক করেভাবে রাখ, প্রত্যেকটা দিন নজর উতরা। আমি অতটা না কেয়ার করি না, আমি ভাবলাম না সেরকমভাবে কোনো কিছু হয় না, এটাই ভাবছিলাম হয়তো।
আমি যাচ্ছি এখন, এখন বাজে রাত্রির 10:30, আর আমি যাচ্ছি একটু দোকানের দিকে, কেন যে দোকানে যে প্রবলেমটা হয়েছে ওটা একটুখানি দেখতে হবে, সাথীকে বাবাকে দেখাতে হবে, সেই জন্য এখন যাচ্ছি। এখন লাইটও চলে গেছে, রোজকার লাইট যাচ্ছে, এই 8:30 নাগাদ যাবে, আর কখনো রাত্রি 2টো, কখনো রাত্রি 3টে, এরকম লাইট আসে। জানি না আজকে কখন আসবে। তো যাই দেখি দোকানের কন্ডিশনটা কীরকম কী, ওকে একবার দেখাই। এখন তো অনেকটা বড় খরচা, জানি না এখন ক টাকা কী বলবে খরচা।
তো এখন বাজে রাত্রি 10:30, আর এদিকে দেখো সাত্বিকের বাবা এসে গেছে, আর আমিও না ঘর থেকে এসে গেছি ওই যে প্রবলেমটা হয়েছে সেটা সাত্বিকের বাবাকে দেখানোর জন্য। ও বললো ফোন করে যে তুমি একটা কাজ করো, চাবিটা রেখে যাও। আর আমি চাবি না রেখে যেতে ভুলে গেছিলাম, তো আমি সাথে করে চাবি নিয়ে চলে এসেছিলাম। তো আমি বললাম ঠিক আছে তুমি আসো, এসে যখন অটোতে চাপবে তখন আমাকে একটা ফোন করো, আমি চলে যাবো। প্রথমে বলেছিলাম যে বাবুর হাত দিয়ে পাঠিয়ে দেবো, তারপর বললাম যে না আমিই চলে যাবো। তো বাবুকে ঘরে খেতে দিয়ে এসেছি, ও খাচ্ছে টিভি দেখতে দেখতে, আর আমি চলে এসেছি নিচে। প্রবলেমটা এই হয়েছে যে না আমার যে দোকানটা খুলেছি না, আমার যে লেডিস Parlour টা নতুনটা, তো তার যে মেন ডোরটা না, ওই মেন ডোরের কাঁচটা পুরো ভেঙে গেছে।
খুব মুশকিল হয়ে যাবে যদি হারিয়ে যায় না, খুব মুশকিল হয়ে যাবে।
মানে কী করে ভেঙে গেল আমি বুঝতেই পারলাম না। আমার ছেলে টিউশন থেকে এসেছে, তারপরে ও টিউশন থেকে আসার পর ব্যাগপত্র রাখার পর বলছে মা খেলতে যাবো?
দরজার চাবি তো আমার কাছে আছে, কিন্তু স্লাইডিংয়ের চাবিটা নেই। দরজার চাবি তো মনে হয় আমার কাছে একটা এক্সট্রা আছে।
আমি বললাম ঠিক আছে খেলতে যা। ও না খেলতে যাওয়ার জন্য দরজাটা জাস্ট খুলেছে, পুরোটাও খোলেনি, তার মধ্যেই এটা পুরো ভেঙে চলে গেছে, পুরো ভেঙে গেছে, নিচটা পুরো ভেঙে গেছে।